আজকে আমরা physical science এর কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন্স নিয়ে আলোচনা করব। তো এগুলো ANM GNM এন্ট্রান্স এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো ফার্স্ট কোশ্চেন আমাদের যেটা রয়েছে, একশো ওয়াট ক্ষমতার একটি যন্ত্রের এক মিনিটে কৃতকার্যের পরিমাণ কত? তাহলে আমাদের কোশ্চেনটা পড়ে প্রথমে দেখতে হবে যে কি কি দেওয়া আছে। তো প্রথমে দেওয়া আছে যে ক্ষমতা, ক্ষমতা দেওয়া আছে, ক্ষমতার ইংলিশ কি পাওয়ার, তাহলে পি দেওয়া আছে, ক্ষমতা কত দেওয়া আছে একশো ওয়াট, একশো ওয়াট দেওয়া আছে। সময় কত দেওয়া আছে, সময় মানে টাইম, টি দিয়ে লেখা হয়, সময় দেওয়া আছে এক মিনিট, সময় দেওয়া আছে এক মিনিট। তাহলে আমরা যদি সেকেন্ডে করি তাহলে কত পাবো যে ষাট সেকেন্ড, এক মিনিট মানে ষাট সেকেন্ড। এবার আমাকে বার করতে বলেছে কার্য কত। তো আমরা একটা সূত্র জানি যে ক্ষমতা সমান কার্য বাই সময়, ক্ষমতা সমান ক্ষমতা সমান কার্য বাই সময়। তাহলে বা এখান থেকে কি পাবো, কার্য সমান ক্ষমতা ইন্টু সময়। তাহলে কার্য সমান ক্ষমতা ইন্টু সময়, ক্ষমতা ইন্টু সময়। তাহলে কার্য মানে ডাব্লিউ, কার্যের ইংলিশ হচ্ছে ওয়ার্ক, আর ক্ষমতা হচ্ছে পি পাওয়ার ইন্টু সময় হচ্ছে টি, টাইম ষাট সেকেন্ড। তাহলে এখানে পি এর মান দেওয়া আছে একশো, তাহলে আমরা একশো বসাবো ইন্টু টি এর মান হচ্ছে ষাট, তাহলে এখান থেকে আমরা পাবো ছ হাজার। এবারে একক কি হবে না, পি এর একক ওয়াট ছিল আর এর একক তো আমরা এস পেয়েছি, তাহলে এখান থেকে আমরা পাবো ওয়াট ইন্টু সেকেন্ড। তাহলে আমরা কার্যের একক পেয়ে গেলাম যে ওয়াট সেকেন্ড। আর এই ওয়াট সেকেন্ডকে কিন্তু বলা হয় জুল, এটা মনে রাখতে হবে আমাদের যে ওয়াট সেকেন্ড মানে হচ্ছে জুল, কারণ আমরা ক্ষমতার একক ওয়াট আর জুল সময়ের একক সেকেন্ড জানি। তাহলে আমরা পেয়েছিলাম যে ক্ষমতা সমান ডাব্লিউ বাই টি, পি সমান ডাব্লিউ বাই টি, তাহলে পি এর একক ছিল ওয়াট, ওয়াট মানে হচ্ছে জুল পার সেকেন্ড, তাহলে জুল সমান হবে ওয়াট ইন্টু সেকেন্ড। তো এই ওয়াট সেকেন্ডকে আমরা জুল লিখতে পারি, তাহলে অ্যান্সারটা হবে ছ হাজার জুল। তাহলে আমরা কার্য পেয়ে গেলাম, কার্যের এসআই একক হলো জুল। এবার আমাদের দ্বিতীয় যে কোশ্চেনটি রয়েছে, বিশুদ্ধ সুর পাওয়া যায় কোথায়, গিটারে না তানপুরায় না সুরশলাকায় না খোলা নলে? তো এটার অ্যান্সার হবে সুরশলাকা। তো বিশুদ্ধ সুর পাওয়া যায় সুরশলাকায়। এবার রয়েছে একটি অর্ধপরিবাহীর তাপমাত্রা বাড়ালে রোধ কি হবে, বাড়বে, কমবে, একই থাকবে না শূন্য থাকবে? তো অর্ধপরিবাহী পরিবাহীর ক্ষেত্রে আগে বলি, পরিবাহীর ক্ষেত্রে কি হয় না, উষ্ণতা আমরা যত বাড়াবো তার কিন্তু রোধ বাড়বে, আর অর্ধপরিবাহীর ক্ষেত্রে কিন্তু ব্যতিক্রম, যত আমরা উষ্ণতা বাড়াবো অর্ধপরিবাহীর রোধ কমবে। অর্ধপরিবাহী কোনগুলো, যেমন সিলিকন, জার্মেনিয়াম, তো এগুলো হচ্ছে অর্ধপরিবাহী, এদের ক্ষেত্রে কিন্তু উল্টো হয়, যে উষ্ণতা বাড়ালে কিন্তু এদের রোধ কমে। তাহলে অ্যান্সার হবে বি, অর্ধপরিবাহীর ক্ষেত্রে তাপমাত্রা বাড়ালে এদের রোধ কিন্তু কমে। এবার আসছে টেলিযোগাযোগের জন্য কোন ধরনের তরঙ্গ ব্যবহার করা হয়? তো টেলিযোগাযোগের জন্য কিন্তু মাইক্রো তরঙ্গ ব্যবহার করা হয়, অপশন এ মাইক্রো তরঙ্গ ব্যবহার করা হয়। এবার হচ্ছে পাঁচ নাম্বার কোশ্চেন আমরা দেখে নিচ্ছি যে বলেছে নেসলার বিকারক হলো কোনটা, এখানে নেসলার বিকারক। তো নেসলার বিকারক হচ্ছে পটাশিয়াম মার্কিউরিক আয়োডাইড। মার্কিউরিক মানে কি, মার্কিউরিক মানে হচ্ছে পারদ, পারদকে আমরা মার্কারি বলি, এইচ জি দিয়ে লিখি। তো পটাশিয়াম মার্কিউরিক আয়োডাইড, তো এখানে অপশন ডি, পটাশিয়ামকে কে দিয়ে লেখা হয় মার্কিউরিক এইচ জি, এবং আয়োডাইডকে হচ্ছে আই দিয়ে লেখা হয়। তাহলে এখানে নেসলার বিকারক হবে potassium mercuric iodide, option D.
এবার ছ নম্বর কোশ্চেন বলেছে নিচের কোন গ্যাসটি হেবার পদ্ধতিতে তৈরি করা হয়? তো হেবার পদ্ধতিতে কিন্তু অ্যামোনিয়া তৈরি করা হয়, অপশন সি, অ্যামোনিয়াকে কিন্তু হেবার পদ্ধতিতে তৈরি করা হয়। আর অম্লধর্মী গ্যাস কোনটি? অম্লধর্মী গ্যাস হবে এখানে option C, H two S. Ammonia কি? অ্যামোনিয়া কিন্তু ক্ষারধর্মী, আর এইচ টু এস কিন্তু অম্লধর্মী। এবার আসছে ওলিয়ামের সংকেত কোনটা? ওলিয়াম হবে H two S two O seven, এটাই হলো এখানে ওলিয়াম। এবার আসছে পাঁচ ওহম, চার দশমিক পাঁচ ওহম এবং তিন ওহম রোধগুলোকে সর্বোচ্চ রোধ পাওয়ার জন্য সাজালে প্রাপ্ত রোধ কি হবে? তো এখানে যেটা বলেছে সর্বোচ্চ রোধ পাওয়ার জন্য সাজালে, সর্বোচ্চ রোধ আমরা কখন পাবো? তো রোধের হচ্ছে আমরা দু রকমের সমবায় করেছি, একটা হচ্ছে শ্রেণী সমবায় আর একটা হচ্ছে সমান্তরাল সমবায়। তো শ্রেণী সমবায়ে কি হয় না, যতগুলো রোধ থাকে আমরা সবকে যুক্ত করে দিই, তো যোগ করে আমরা অ্যান্সারটা পাই যে তুল্য রোধ কত হয়। কিন্তু সমান্তরাল সমবায়ে কিন্তু ওয়ান বাই করে করা হয় অনন্যকের যোগ, তো সেখানে কিন্তু মানটা কমে যায়, আর শ্রেণী সমবায়ে কিন্তু আমরা হাইয়েস্ট মান পাই তুল্য রোধের। সেই জন্য আমাদের এখানে বলেছে সর্বোচ্চ রোধ পেতে হবে, তো সর্বোচ্চ রোধ পেতে গেলে আমাদেরকে শ্রেণী সমবায়ে যোগ করতে হবে। তাহলে পাঁচ ওহম, চার দশমিক পাঁচ ওহম আর তিন ওহমকে শ্রেণী সমবায়ে যোগ করলে কি হবে না এদের যোগ, তাহলে এদের যোগ করলে আমরা কত পাবো না বারো দশমিক পাঁচ ওহম, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এবার আসছে ভোল্ট ইন্টু এম্পিয়ার নিচের কোনটিকে প্রকাশ করে? তড়িৎ ক্ষমতা, তড়িৎ শক্তি, বিভব প্রভেদ না আধান? তো ভোল্ট ইন্টু এম্পিয়ার, এখানে আমাদের একটা সূত্র আছে যে পি সমান হচ্ছে ভিআই, এই সূত্রটা আমরা পড়েছি। পি মানে কি পাওয়ার, মানে তড়িৎ ক্ষমতা, ভি মানে বিভব প্রভেদ, আর আই মানে হচ্ছে তড়িৎ প্রবাহ। তাহলে পি যদি আমাদের তড়িৎ ক্ষমতা হয় তাহলে তড়িৎ ক্ষমতা সমান বিভব ইন্টু তড়িৎ প্রবাহ। তার মানে আমরা বিভবের একক কি জানি ভোল্ট, আর তড়িৎ প্রবাহের একক কি জানি এম্পিয়ার। তাহলে ভোল্ট ইন্টু এম্পিয়ার করলে আমরা কি পাচ্ছি না পি পাচ্ছি, পি মানে হচ্ছে তড়িৎ ক্ষমতা, তাহলে এখানে অ্যান্সার হবে তড়িৎ ক্ষমতা। যে পাঁচটা কোশ্চেন আমাদের রয়েছে এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো ফার্স্ট কোশ্চেন এগারো নম্বরের কোশ্চেন, একটি অবতল দর্পণের বক্রতা ব্যাসার্ধ কুড়ি সেমি হলে ওর ফোকাস দৈর্ঘ্য কত হবে? এটা সবাই জানে, এটা একটা সূত্র রয়েছে আর সমান হচ্ছে টু এফ, এটা তোমরা নিজেরা করতে পারবে যে আর সমান টু এফ হয় তাহলে আমাকে এফ বার করতে বলেছে, তাহলে এফ সমান কি হবে আর বাই টু। তাহলে আর সমান যদি টু এফ হয় এফ সমান হবে আর বাই টু, এফটা কি এখানে না ফোকাস দূরত্ব, আর আরটা হলো বক্রতা ব্যাসার্ধ। তাহলে আমরা এফ সমান আর বাই টু, এবার আর কত দেওয়া আছে, আর দেওয়া আছে কুড়ি সেমি, তাহলে কুড়ি বাই দুই, তাহলে সেখান থেকে আমরা পাবো দশ সেন্টিমিটার, দশ সেন্টিমিটার। তাহলে অ্যান্সার কি হবে না সি, দশ সেন্টিমিটার। এবার আসছে কোন সবুজ বস্তুকে হলুদ বর্ণের আলো দ্বারা আলোকিত করলে বস্তুটির বর্ণ কি হবে? তো এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। এখানে একটা জিনিস বলি যে কোনো একটা বস্তুকে আমরা কেন দেখতে পাই না, একটা লাল রঙের বস্তু আছে, আমরা লাল রঙের বস্তুটাকে কেন দেখতে পাই না, যখন লাল রঙের বস্তুর ওপর আলো এসে করে পড়ে, ধরা যাক আমি লাল রঙের বস্তুর উপর সাদা আলো ফেললাম, এবার সাদা আলোর মধ্যে কিন্তু সাতটি কালার আছে, এটা আমরা সবাই জানি।
তো লাল আলো রঙের বস্তুর উপর যখন আমি সাদা আলো ফেলবো, লাল রঙের বস্তুটি কি করবে? সব কালারের আলোকে শোষণ করে নেবে, শুধু লাল কালারের আলোকে প্রতিফলন করবে। তাহলে লাল রঙের বস্তুটা শুধুমাত্র লাল কালারের আলোকে প্রতিফলন করলো, তাই আমরা বস্তুটাকে লাল দেখতে পাচ্ছি, বাকি কালারকে কিন্তু শোষণ করে নিল। একই রকম প্রত্যেকটা বস্তু যে কালারের হয় সে কিন্তু ওই কালারটাকে শোষণ, ওই কালারটা বাদে বাকি কালারগুলোকে শোষণ করে নেয়, একমাত্র ওই কালারটাকেই প্রতিফলন করে। তাহলে কি বলেছে এখানে না সবুজ বস্তু বলেছে। তাহলে সবুজ বস্তু মানে শুধুমাত্র সবুজ কালারটাকে প্রতিফলন করবে, বাকি সব কালারকে শোষণ করে নেবে। তাহলে সবুজ বস্তুর উপর আমি হলুদ আলো ফেলেছি, এ তো হলুদ আলোকে শোষণ করে নেবে, কারণ হলুদ আলো তো একটা বর্ণের আলো, এর মধ্যে তো আর অন্য কালারের আলো নেই যে তাদেরকে শোষণ করে সবুজটাকে প্রতিফলন করে দেবে। হলুদ তো এক বর্ণের আলো। তাহলে যে যখনই আমি হলুদ আলো ফেলবো তখন সবুজ বস্তুটা কি করবে? হলুদ আলোকে শোষণ করে নেবে। আর তো আর সবুজ আলো নেই যে সবুজ আলোকে ও প্রতিফলন করবে, তাহলে আমরা বস্তুটাকে তো সবুজ দেখতে পাবো না, কারণ ও হলুদ আলোকে শোষণ করে নিল। তাহলে আমরা বস্তুটাকে কি দেখবো না কালো দেখবো, কালো, কারণ কোনো বর্ণের আলোকেই ও আর প্রতিফলন করছে না, সেই জন্য আমরা বস্তুটাকে কালো দেখবো। তো এই ঘটনার জন্যই কিন্তু রাত্রেবেলায় যদি আমরা জামা কাপড় কিনতে যাই আমাদের কিন্তু রং চিনতে সমস্যা হয়। যদি দোকানে কোনো লাল বা নীল হলুদ কালারের আলো থাকে তাহলে কিন্তু আমরা ঠিক করে জামা কাপড় চিনতে পারি না যেটা কোন কালারের। আমি হয়তো একটা বেগুনি কালারের জামা পছন্দ করলাম, সকালবেলায় ঘুম থেকে উঠে দেখবো সেটা অন্য কালারের। তো এটা কিন্তু এই ঘটনাটার জন্যই হয়। এবার যে কোশ্চেনটি রয়েছে, তাহলে এখানে অ্যান্সার কি হবে? কালো। হলুদ বর্ণের আলো যখন ফেলবো সবুজ বস্তুটার উপর, সবুজ বস্তুটা কি করবে? হলুদ আলোটাকে শোষণ করে নেবে, আর তো কোনো কালারকে সে প্রতিফলন করছে না, সেই জন্য আমরা কালো দেখতে পাবো। এবার আসছে লেন্সের আলোক কেন্দ্র কি না লেন্স, যেমন আমি একটা লেন্স আঁকছি উত্তল লেন্স, আমি একটা যদি লেন্স আঁকি উত্তল লেন্স, আলোক কেন্দ্র কোথায় থাকে? এরকম মিডিল পয়েন্টে। এটা যদি প্রধান অক্ষ হয় এরকম মিডিল পয়েন্টে আলোক কেন্দ্র থাকে। তো এই যে আলোক কেন্দ্র থাকে, এই আলোক কেন্দ্রটা কিন্তু প্রধান অক্ষের উপরেই অবস্থিত হবে, একদম মিডিল পয়েন্টে। তো একটা জিনিস, এই আলোক কেন্দ্রটা প্রথমত অসীমে নেই, এই যে অপশন সি রয়েছে অসীমে অবস্থিত, অসীমে নেই, এটা তো ভুল, কারণ এটা তো লেন্সের মাঝখানেই আছে, অসীমে কি করে হবে, এটা ভুল। এবার কি বলেছে, এটা একটা সচল বিন্দু, না আলোক কেন্দ্রটা কিন্তু চলাচল করবে না বা পাল্টাবে না, ওর কিন্তু আলোক কেন্দ্র ফিক্সড, ওই জায়গাতেই থাকবে, তাহলে এটাও কিন্তু ভুল। তাহলে এটা একটা নির্দিষ্ট বিন্দু, হ্যাঁ এটা ঠিক, এটা একটা নির্দিষ্ট বিন্দু। কেন না আলোক কেন্দ্র হচ্ছে একেবারে মাঝখানেই থাকবে, এই প্রান্ত থেকে যতটা দূরে থাকবে এই প্রান্ত থেকেও কিন্তু ততটাই দূরে থাকবে, সেই জন্য আমরা বলতে পারি যে আলোক কেন্দ্র একটা নির্দিষ্ট বিন্দু।
এবার রয়েছে আদর্শ গ্যাসের অণুগুলো গতিহীন হয় যে উষ্ণতায়। এই কোশ্চেনটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। অনেকেই একটা জিনিস ভুল করে, যে সেটা বলছি কি ভুল করে, তো যে উষ্ণতায় সেটা হচ্ছে আমাদের অ্যান্সার হবে জিরো কেলভিন উষ্ণতায়। জিরো কেলভিন উষ্ণতায়। জিরো কেলভিন মানে কি? জিরো কেলভিনকে যদি আমরা ডিগ্রি সেলসিয়াস করি, ডিগ্রি সেলসিয়াস করি কত হবে না, আমরা যখন ডিগ্রি সেলসিয়াস থেকে কেলভিনে যাই তখন আমাদের দুশো তিয়াত্তর যোগ করতে হয়, দুশো তিয়াত্তর যোগ করতে হয়। তাহলে আমি যখন কেলভিন থেকে ডিগ্রি সেলসিয়াসে যাব তখন আমাকে দুশো তিয়াত্তর বিয়োগ করতে হবে। তাহলে আমার কাছে আছে জিরো কেলভিন, এই জিরো কেলভিনকে যখন আমি ডিগ্রি সেলসিয়াস করব তাহলে দুশো তিয়াত্তর আমাকে বিয়োগ করতে হবে। তাহলে কি হবে না জিরো মাইনাস দুশো তিয়াত্তর এত হচ্ছে ডিগ্রি সেলসিয়াস। তাহলে আমরা পেলাম মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস। তার মানে জিরো কেলভিন মানে মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস। অনেকেই কি ভুল করে না, এই যে মাইনাস দুশো তিয়াত্তর কেলভিন রয়েছে এটাকে অ্যান্সার করে দেয়, করে দিতে পারে এখানে, তো এটা ভুল হতে পারে। তো মনে রাখতে হবে জিরো কেলভিন মানে মাইনাস দুশো তিয়াত্তর কেলভিনটা কিন্তু নয়, জিরো কেলভিন মানে ডিগ্রি সেলসিয়াসে হবে মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস আর কেলভিনে হবে জিরো কেলভিন। এবার বলেছে উষ্ণতা বাড়ালে আদর্শ গ্যাসের অণুগুলোর গতিবেগ কি হবে না, উষ্ণতা বাড়ালে আদর্শ গ্যাসের অণুগুলোর গতিবেগ হচ্ছে বাড়বে। কেন বাড়বে না, ধরা যাক এই ঘরটার মধ্যে গ্যাস আছে, কিছু সংখ্যক গ্যাস গ্যাস রয়েছে, তো এই যে গ্যাসের অণুগুলো চারদিকে কিন্তু ছোটাছুটি করছে, অণুগুলো কিন্তু স্থির নেই। তো এই অণুগুলো চারদিকে এলোমেলোভাবে বিশৃঙ্খল একটা গতি রয়েছে, যেখানে খুশি গিয়ে ধাক্কা খাচ্ছে, দেওয়ালে ধাক্কা খাচ্ছে, আমার গায়ে ধাক্কা খাচ্ছে, তো এরকম একটা বিশৃঙ্খল গতি রয়েছে। তো যদি আমি এই ঘরটার উষ্ণতা বাড়িয়ে দিই তাহলে কি হবে না, উষ্ণতা বাড়ানো মানে গ্যাসের অণুগুলো কিন্তু একটা তাপ তাপ শোষণ করবে, তাপ তো একটা শক্তি আমরা পড়েছি, তাহলে এখানে উষ্ণতা বাড়ানো মানে এই ঘরটার মধ্যে কি হবে না তাপ বেশি প্রবেশ করবে। তো তাপ যদি ছড়িয়ে পড়ে বাতাসের মধ্যে তাহলে অণুগুলো কি করবে, ওই তাপটা থেকে শক্তি শোষণ করবে, তাহলে ওদের গতিশক্তি কিন্তু আরো বেড়ে যাবে, ওরা তখন আরো বেশি ছোটাছুটি করবে। সেই জন্য আদর্শ গ্যাসের অণুগুলোর উষ্ণতা বাড়ালে কিন্তু গতিবেগ বাড়বে। তো এগুলোই হচ্ছে পনেরোটা ইম্পর্টেন্ট কোশ্চেন আমরা আলোচনা করলাম। আবার ইম্পর্টেন্ট কোশ্চেন্স আলোচনা করব, তার জন্য নেক্সট ভিডিওতে তোমরা দেখবে ভিডিওগুলো, এবং যদি ভালো লেগে থাকে তো তোমরা সাবস্ক্রাইব করবে, এবং এখান থেকে ANM GNM এর জন্য আরও ভিডিও পাবে তোমরা, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।